বাবা, টাকা দিয়ে সোনা কেনা যায়, টাকা দিয়ে কি ভগবানকে কেনা যায়? কে বাবাজি, কেনা যায় না। ভগবানকে কেনা যায় তিনটা বস্তু দিয়ে। গৌরের রূপটাকে এবার সোনার সঙ্গে তুলনা করলেন। সোনা কত করে ভরি বাবা? 1,30,000। 1,30,000 টাকা কেজি সোনা। আহা, আসরে যারা স্বর্ণকার আছেন, আসরে 2 লক্ষ টাকা ভরি হোক। যাদের কাছে টাকা আছে স্বর্ণকার বাবুর দোকানে যাবেন, টাকা গুনে দেবেন, স্বর্ণকার বাবু এক ভরি স্বর্ণ দেবে। একটু দয়া করে, অনেক মা বাবা আসরে বসে আছেন। বাবা, টাকা দিয়ে সোনা কেনা যায়, টাকা দিয়ে কি ভগবানকে কেনা যায়? কে বাবাজি, কেনা যায় না। ভগবানকে কেনা যায় তিনটা বস্তু দিয়ে। সোনাতে হয় না, সোনা পড়লে অহংকার হয়। আমার আসরে যদি কোনো স্বর্ণকার থাকেন, দাদা আপনার হাতের আপনি আংটি বানাবেন, খাঁটি সোনার আংটি হয়? হয়। এক আনা অল্প একটু হলেও খাত কিন্তু দিতে হয়, ভেজাল না দিলে অলংকার গড়ানো যাবে না।
হরিবল।
তাহলে বুঝলাম সোনার ভেতরেও ভেজাল আছে। তাছাড়া সোনার আরো দোষ, খালি যদি দিদিমণির একটা একবার মালা পরে,
হ্যালো,
আসল এই দিকে দিয়ে আমার মালা মালা, সত্যি করে এখন ভগবানের আসলে মিথ্যা কথা কবেন না, সত্যি না দাদা?
তাই তো,
আচ্ছা, কেউ কি আসল দিয়ে মালা ঢাকের আগে সত্যি করে কবেন কোনোদিন দেখছেন ঢাকে
শীতের ওদের আগে
মালা, গলার হসে জ্বালা,
হরিবল
যেদিন ছিনতাইকারীর হাতে পড়বা সেই দিন বাসা ধন বুঝবা কত ধনের কত চাল, নাকি সত্যি না? ছিনতাইকারী কি কইবে দিদি, ও দিদি মালার কোড়া আস্তে আস্তে খুলুন, এটা কইবে ছিনতাইকারী? ওদের কাছে ধারালো অস্ত্র আছে দিদি, একবারে হরি বল করবি, হরি বল।
হরিবল,
বৃন্দাবনের টিকিট ধরে দেবে, 6 ইঞ্চি নাই করে দেবে, তখন বুঝবা মালা পরার জ্বালা কত, নাকি বাবা? একটু দয়া করে বলবেন। তাহলে সোনার মালা দাদা গলা কেটে দিলেন, আর ওই গলায় যদি তুলসীর মালা থাকে, কেমা সত্যি করে বলো, হ্যাঁ দিদিরা বলো, যদি তুলসীর মালা থাকে এই গলা কেউ কাটবে? মালা নেবে? ও যে আমার ছোট্ট মাও কি সুন্দর মালা পড়ছে,
হ্যাঁ ফাইন, ভালো মা ভালো।
আহ হরিবল,
কি সুন্দর মালা পড়ছে।
কিন্তু আর মালার কোনো বিশ্বাস নেই,
হ্যাঁ কেন কেন?
নাই কোনো বিশ্বাস নেই।
কোন অসুরের হাততি পড়ে নাকি, মালা টালা খোল।
তাই হরি
বাবা, জামাইটা যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে মালা থাকবে, আর কোন ভক্ত হবি তা ঠাকুর।
হরি বল, হরি বল, হরি বল।
তখন এ মালা টালা আশীর্বাদ করি মা, তুই যখন মালা পরছু মা আশীর্বাদ করলাম, তোর ভাগ্যে যেন একটা কৃষ্ণ ভক্ত জামাই জোটে।
Hello hello check check hello.
হরি বল।
হরি বল হরি বল, তাই যেন হয়।
কত সাধ নিঙ্গরিয়া নিরমিল বিধি
আর কত চাঁদ নিগরিয়া নিরবিল বিধি,
শোনাতে হলো না বাবা,
আর শোনাতে হল না।
আমার ভগবান রূপের তুলনা শোনাতে হলো না,
ভগবান রূপের তুলনা শোনাতে হল না।
শোনাতে হলো না,
শোনাতে হল না।
আমার গৌরূপের তুলনা শোনাতে হলো,
আর গৌর রূপের তুলনা শোনাতে হল না।
শোনাতে হয় না। এবার কি আনলেন? মেঘের বিদ্যুৎ। মেঘের বিদ্যুৎ ঘর্ষণ লাগলে বিজুরি চমকায়, বিজুরি আনলে রূপের তুলনা করতে, বিজুরিতেও হলো না। এবার নাগরী বলল, সখীর ওই রূপে নয়ন দিয়ে কি হলো? বিষ্ণুপ্রিয়া বললেন, আঁকি পালুটিতে কত যোগ হেন মানি,
আর একই পালুটিতে কত যোগ হেন বাণী,
হিয়ার মাঝে গাথি থোপ গৌরূপখানি,
আর পিয়ার মাঝে গাথি থব গৌরূপ খানে,
মনে অভিলাষ ক্ষমা না হইল মোর।
মনয় অবিলাস ক্ষমা না হইল মন,
গোবিন্দ দাস বলে মই ভেল ভর,
আর শ্রী গোবিন্দ দাসে বলে মই ভেল
আমি বিভর হলাম রে,
আর বিভার হলাম রে।
এই ভর হলাম রে,
বিভর হলাম
ওই গৌরূপে নয়ন দিয়ে।
ওই গৌরূপে নয়ন দিয়ে বিভর হলাম রে।
ওই গৌরূপে নয়ন দিয়ে বিভার হলাম রে।
আমি কেমন করে ভুলবো তারে,
কেমন করে ভুলবো তারে,
ওই রূপ কেমন করে ভুলবো তারে,
কেমন করে ভুলবো তারি,
ভুলি ভুলি মনে করি রূপ কেমন করে ভুলবো তারে।
হ্যালো ভুলি ভুলি মনে করি কেমন করে ভুলবো তারে।
উগারের শোধা জনু গোরা মুখের হাসি,
আর ও ঘরের সুধা জন গোরা মুখের হাসি,
নিরক্ষিত গৌরূপ হৃদয় রইল পশি,
আর নিরখিতে গৌরূপ হৃদয় রইল পুষি।
মনে অভিলাষ ক্ষমা না হইল মোর।
আর মনয় অভিলাষ ক্ষমা না হইল
গোবিন্দ দাস বলে মই ভেল ভোর,
আর শ্রী গোবিন্দ দাস বলে মই ভেল হ্যালো
বিভর হলাম রে,
বিভোর হলাম রে,
আমি বিভর হলাম রে,
এবার হলাম রে।
ওই রূপে নয়ন দিয়ে বিভর হলাম রে।
ওই রূপে নয়ন দিয়ে বিভোর হলাম রে।
ভুলি ভুলি মনে করি ভুলিতে নাহি পারি,
আর ভুলি ভুলি মনে করি ভুলিতে নাই পারি,
আমি ভুলি ভুলি মনে করি ভুলিতে ওই রূপ নাহি পারি।
ভুলি ভুলি মনে করি ভুলিতে নাই পারি,
ওই রূপ জাগে শয়নে স্বপনে,
আর ওই জাগে শয়নে স্বপনে,
ওই রূপ জাগে শয়নে স্বপনে।
মরি রে ওই রূপ জাগে সদাই স্বপনে।
তারে ভোলা কি মুখের কথা,
আর তারে ভোলা কি মুখের কথা,
তারে ভোলা কি মুখের কথা,
আদারে ভোলা কি মুখের কথা।
যারে দেখলে জীবের ভুল ভেঙ্গে যায়, তারে ভোলা কি মুখের কথা।
যার দেখলে জীবের ভুল ভেঙে যায়, তারে ভোলা কি মুখের কথা।